নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। আজ কি বিষয়ে কথা বলবো? অবশ্যই bangladesh নিয়ে কথা বলবো, তার কারণ bangladesh এর পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হচ্ছে তা প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি। Yunus একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে bangladesh এ। কেন? তার অন্তর্বর্তী সরকার ন মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু কি করছেন Yunus? কি কি করার কথা ছিল Yunus এর? কি কি প্রতিশ্রুতি এসেছিল bangladesh এর মানুষের জন্য, আর কি কি প্রতিশ্রুতি পূরণ হলো, আর কতটাই বা বাকি থাকলো? না, এই হিসেব নিকেশ যদি করা হয় তাহলে দেখা যাবে যে সে অর্থে প্রতিশ্রুতি পূরণ না, কিছুই হয়নি। তার কারণ যে যে এজেন্ডাগুলো ছিল সেই এজেন্ডাগুলো আসলে কি কি ছিল শুরুতে সেদিকে আমাদের একটু নজর রাখতে হবে। কারণ কোন কোন এজেন্ডা নিয়ে এসেছিলেন Muhammad Yunus? বিচার পাবে মানুষ, এসেছিলেন Yunus সেই এজেন্ডা নিয়ে। সংস্কারের কথা বলেছিলেন, সংস্কারের এজেন্ডা ছিল, আর ছিল নির্বাচন। কারণ একটা তদারকি সরকার, একটা অন্তর্বর্তী সরকার কি করতে পারে সেই মুহূর্তে যে পরিস্থিতি, একটা স্থায়ী সরকার চলে যাওয়া আর একটা স্থায়ী সরকার আসার মাঝের সময়টা, সেই কয়েকটা দিন কয়েকটা মাস শান্তি বজায় রাখা, সাম্য বজায় রাখা এবং সবটা ঠিকভাবে চালিত করা, এটাই অন্তর্বর্তী সরকারের কাজ। কিন্তু Muhammad Yunus অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। আমরা দেখেছিলাম ছাত্র নেতা nahid, যিনি এনসিপি নতুন রাজনৈতিক দল, তার প্রধান মুখ এখন তিনি। আগেই একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম এই Nahid এর অনেকটা হাত রয়েছে Yunus কে এই আসনে বসানোর পেছনে। Yunus Nahid এর চোখ থেকে গোটা bangladesh কে দেখেছেন, পরিস্থিতি জানার চেষ্টা করেছেন, কিন্তু বিচার কোথায় পাওয়া গেল? পাওয়া তো গেল না। এখন bangladesh এর অবস্থাটা কি? আন্দোলন আমরা দেখছিলাম, ছাত্রদের আন্দোলন আমরা দেখেছি, হাসিনা চলে যাওয়ার আগের পরিস্থিতি আমরা জানি, কোটা আন্দোলনে কিভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল পরিস্থিতি জানি। আর এখন এখন সরকারি কর্মচারীরা তারা পর্যন্ত রাস্তায় নেমেছেন, তারা আন্দোলন করছেন। কেন আন্দোলন করছেন? আমরা দেখেছি প্রাথমিক স্কুলের যারা শিক্ষকরা রয়েছেন তারা নেমেছেন, কাজ বন্ধ করে দিয়েছেন, একের পর এক দফা দাবি রয়েছে তাদের, পর পর সেই দফা দাবিগুলোকে নিয়ে তারা আন্দোলনে বসেছেন। ডিএর দাবি রয়েছে তাদের, বেতন বৃদ্ধির দাবি রয়েছে তাদের, কিন্তু ডিএ অন্তর্বর্তী সরকার কিভাবে দেবে?
এই প্রশ্নটা আপনাদের মনেও নিশ্চয়ই ঘোরাফেরা করছে। আর এই প্রশ্নটাকেই বাকি রাজনৈতিক দলগুলোও কিন্তু হাতিয়ার করছে বা করবে এরপরে আরো বেশি করে। তার কারণ ইতিমধ্যেই বলা হচ্ছে কিভাবে ডিএ দেওয়া হবে, বিভিন্ন মহলও কি বলছে, বিভিন্ন রাজনৈতিক মহলে শোনা যাচ্ছে ডিএ তো অন্তর্বর্তী সরকার দিতে পারে না। একটা স্থায়ী সরকার যদি আজ থাকতো তাহলে এই সরকারি কর্মচারীদের এভাবে রাস্তায় বসতে হতো না, আন্দোলনে বসতে হতো না, তারা তাদের প্রাপ্য ডিএ পেয়ে যেতেন। বেতন বৃদ্ধি, এই নানা সমস্যা যেগুলোতে সরকারি কর্মীরা জর্জরিত, তারা পথে নামছেন। মানে শুধু ছাত্রদের মধ্যেই বিষয়টা আর আটকে নেই, এবার বিষয়টা সরকারি কর্মচারীদের মধ্যেও এসে গেছে। তাই তো এই উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে। বিচার কোথা থেকে বিচার হলো বলুন তো? বিচারের কথা ছিল, কিন্তু সুবিচার কি পাওয়া গেল? আজকের ছবিটা অন্তত কি বলল? আমরা দেখলাম উনিশশো একাত্তর সালের সেই ঘটনা, ফাঁসির সাজা শোনানো হয়েছিল যে জামাতের শীর্ষ নেতাকে, তিনি ফাঁসির সাজা থেকে মুকুব পেয়ে গেলেন, ছাড়া পেয়ে গেলেন। কিভাবে সম্ভব? তাহলে এটা কোথায় বিচার হলো? এটা কি আদৌ বিচার হলো? সুবিচার কখনোই নয়। এ তো সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ, তারা অবাক হচ্ছেন নিশ্চয়ই যে এটা কি করে সম্ভব, যে উনিশশো একাত্তর সালের সেই ঘটনার জন্য যে ফাঁসির সাজা পেয়েছিল, আজ এ কেমন সুবিচার যেখানে তিনি ছাড়া পেয়ে যাচ্ছেন। ক্ষমা চাওয়া না চাওয়া সেটা কখনোই বড় কথা নয়, তার ছাড়া পেয়ে যাওয়াটা। আর এটা প্রথম এরকম ঘটনা ঘটলো। এখানেই শেষ নয়, আরো অনেক কিছু রয়েছে। শিক্ষার ক্ষেত্রটা আমরা যদি ধরি, সংস্কার কি করে হবে? শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে কি সংস্কার কোনোভাবে সম্ভব? শিক্ষা ব্যবস্থাটাই তো ভেঙে পড়েছে এই মুহূর্তে। তাই তো প্রাথমিক শিক্ষকরা আজকে আন্দোলনে বসেছেন, সরকারি কর্মচারীরা আন্দোলনে বসেছেন, তারা তাদের আওয়াজ তুলছেন, কেউ কাজ বন্ধ করে দিয়েছেন। কোথায় এগোবে? সংস্কার কিভাবে হবে? সংস্কারের জন্য বেশ কিছু প্রয়োজন। কি কি প্রয়োজন সংস্কারের জন্য? অর্থনৈতিক সংস্কার হতে পারে, আর্থসামাজিক, সামাজিক সংস্কার হতে পারে। সামাজিক সংস্কার কোথায়? পয়েন্ট ওয়াইজ যদি আমরা আসি, অশান্তি দেখেছি, শান্তি নেই, সাম্য নেই, কিচ্ছু নেই, তাহলে সামাজিক দিক তো বাদ, আর্থসামাজিক বাদ, অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে কোথায় উন্নতি হয়েছে বাংলাদেশের এই বিগত ন মাসে? যা হওয়ার কথা ছিল হয়নি তো। জিনিসপত্রের দাম বেড়েছে, সাধারণ মানুষ আরো আরো সমস্যায় পড়েছেন, তারা আন্দোলন করছেন। তাহলে সংস্কার কোথায় হলো? আর নির্বাচন, Muhammad Yunus তো এই নির্বাচনটা পিছিয়ে দিতে চাইছেন। এই নির্বাচনকে পেছানোর জন্য যা যা প্রয়োজন নিজের প্রাণপণে তিনি চেষ্টা করে যাচ্ছেন সেইগুলো করার। হ্যাঁ, তিনি সফট কর্নার তৈরি করতে চেয়েছিলেন যে না, তিনি তারপর থেকে ইস্তফা দিয়ে দেবেন, কিন্তু সেটা সবাই হয়তো এখন বুঝে গেছে যে তিনি সত্যি সফট কর্নার তৈরি করতে চেয়েছিলেন। আর কি কি চেয়েছিলেন Muhammad Yunus?
ক্ষমতার লোভ। বারবার শেখ হাসিনার একের পর এক অডিও বার্তা সেই প্রমাণই দিয়েছে। তাহলে সংস্কার, বিচার, নির্বাচন কিছুই তিনি পারছেন না। তাহলে তিনি চাইছেনটা কি? Yunus করবেনটা কি? এখানে আমরা দেখেছি সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তার বেশ কয়েকটা মন্তব্য। সেনার তরফ থেকে বেশ কয়েকটা বার্তা দেওয়া হয়েছে, সময়সীমা যেরকম বেঁধে দেওয়া হয়েছে সেরকম ধরুন না মানবতার করিডোর। Yunus কি চাইছেন? ইউনূসের অন্তর্বর্তী সরকার কি চাইছেন? আরে সেখান থেকে ভালো হতে গিয়ে মানবতার করিডোর খুলে দিলে কি করে হবে? তারপর দেখা যাবে যে আপনি চাইছেন ভালো কাজ করতে, খাদ্য সরবরাহ নানা কাজে হেল্প হবে, তার বদলে রাখাইন থেকেই চলে আসছে অস্ত্র শস্ত্র। এখানে এখানে বাংলাদেশের মানুষের ক্ষতি হচ্ছে। সেনা কি করে তা মেনে নেবে? সেনা মেনে নিত যদি সেটা কোনো স্থায়ী সরকার, নির্বাচিত সরকার, তারা পারমিশন দিতেন, তারা বলতেন। কিন্তু এটা একটা অন্তর্বর্তী সরকারে থেকে একজন এ ধরনের সিদ্ধান্ত নেবে আর সেনা সেগুলো মেনে নেবে, তা কোনোদিনও হতে পারে না, কোনোদিনও সম্ভব নয়। ওয়াকারুজ্জামান সেনা প্রধান, তিনি এটাই বোঝাতে চেয়েছেন। আচ্ছা, সেনা যে এই কথাগুলো বলছে, ইউনূসের তাতে কি আসে যায়? নিশ্চয়ই Yunus এই কথাও ভাবতে পারেন, অনেকে এই কথা ভাবতে পারেন, কিন্তু সেনার ক্ষমতা কি? চলুন সেগুলো নিয়ে একটু আলোচনা করি। সেনা কি করতে পারে চাইলে? ইউনূসকে সরিয়ে দিতে কি সেনা পারে? চাইলে কি তাহলে বাংলাদেশে সেনাই ক্ষমতায় আসবে এখন কিছুদিনের জন্য, যতক্ষণ না স্থায়ী সরকার আসছে? সেনার হাতে কিন্তু অনেকটা ক্ষমতা রয়েছে। কি ক্ষমতা রয়েছে? বারবার ওয়াকারুজ্জামান যা বলেছেন তাতে সংবিধানের অধিকার খর্ব করা হচ্ছে। তাই সেনা যদি চায় তাহলে সেনা বলতে পারেন প্রেসিডেন্টের কাছে গিয়ে যে আপনারা এমার্জেন্সি সিচুয়েশন তৈরি করে দিন, এবং তাতে এমার্জেন্সি সিচুয়েশন রাষ্ট্রপতি শাসন হতে পারে, আর সেক্ষেত্রে ইউনূসকে সরে যেতে হতে পারে। আর কি কি করতে পারে সেনা? সেনা দ্রুত নির্বাচন করার জন্য যা যা প্রয়োজন, যা যা করা দরকার সেগুলোর কথা প্রেসিডেন্টকে জানাতে পারেন। অর্থাৎ প্রেসিডেন্টের কাছে একবার পৌঁছে যাওয়া এবং সেনার এগুলো বললে ইউনূসের সত্যিই কিছু করার থাকবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে বই কি। Yunus কি সেগুলো জানেন না? নিশ্চয়ই জানেন। তিনিও হয়তো মনে মনে ভাবছেন, কিন্তু তিনি ওই যে থাকতে চাইছেন এভাবেই, যেটা বাংলাদেশের মানুষও চায় না, যেটা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো চায় না, কারণ তারাও চায় ভোট হোক। বাংলাদেশের মানুষ তারা প্রত্যেকে চায় বাংলাদেশবাসী হিসেবে একটা স্থায়ী নির্বাচিত সরকার আসুক, যা সাধারণ মানুষ ভোট দিয়ে আনবেন। আর কি কি করতে পারেন? আর্টিকেল ফিফটি এইটে এমার্জেন্সি পাওয়ার ব্যবহার করার কথা রয়েছে, অর্থাৎ Yunus তাহলে সরে যাবেন সেখান থেকে, কারণ এমার্জেন্সি পাওয়ার ব্যবহার হবে। রাষ্ট্রপতি যদি চান তাহলে আর্টিকেল ফিফটি এইট অনুযায়ী চলতে পারেন। আর কি রয়েছে? আরো অনেকগুলো বিষয় রয়েছে। বাংলাদেশের এই যে রাজনৈতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে Yunus নতুন করে কেন্দ্র বিন্দুতে এসে গেছেন, আর সেক্ষেত্রে সেনার হাতে রয়েছে অনেকটা ক্ষমতা। সেনা যদি চায় তাহলে কিন্তু Yunus কে সরতেই হবে। তাই Yunus চাইছেন সমঝোতা বজায় রাখতে, Yunus চাইছেন যতদিন সম্ভব ডিলে করা যায়, কিন্তু আর তো ডিলে করা যাবে না, ডিসেম্বর এসে যাবে, ডিসেম্বরের মধ্যে ভোট করতেই হবে। ডিসেম্বর অবধি কি আদৌ Yunus সময় পাবেন, নাকি তার আগেই সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি কিছু একটা ব্যবস্থা নেবেন? কি হয় bangladesh এ, Yunus কতটা সামলাতে পারেন, অবশ্যই সেই দিকগুলোতে আমাদের নজর থাকবে।